ভারত বিশ্বকাপ অর্জন করেন এবং সেই বিশ্বকাপ অর্জন করার জন্য এই ভারতের ক্রিকেটার এবং সমস্ত যে ক্রিকেট প্রেমিক তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আজকে নবগ্রামে কীর্তনতলা থেকে সনাতনী মঞ্চের পক্ষ থেকে একশো ফুটের ভারতের পতাকা নিয়ে তারা শোভাযাত্রা করলেন। নবগ্রামের বিভিন্ন অলি গলি বাজার তারা ঘুরলেন, নবগ্রাম থানা, হসপিটাল এবং ব্লক মোড় হয়ে আবার পুনরায় এই শোভাযাত্রা কালীতলায় এসে শেষ হলো। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
ভারতীয় দলের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের আনন্দে একশো ফুটের জাতীয় পতাকা নিয়ে অভিনন্দন যাত্রা করল নবগ্রামের ক্রিকেট প্রেমীরা। রবিবার নবগ্রামের সনাতনী মঞ্চের পক্ষ থেকে ক্রিকেট প্রেমীরা নবগ্রামের কীর্তনতলা প্রাঙ্গণ থেকে পায়ে হেঁটে একশো ফুটের পতাকা নিয়ে নবগ্রাম বাজার সহ বিভিন্ন এলাকা ঘুরে ভারতীয় দলকে অভিনন্দন জানায়। এদিন নবগ্রাম সহ বিভিন্ন এলাকা থেকে ক্রিকেট প্রেমীরা উপস্থিত হন এই অভিনন্দন যাত্রায়। ক্রিকেট প্রেমীদের উল্লাস ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
আজকে আমাদের সনাতনী মঞ্চের পক্ষ থেকে নবগ্রামে একটি একশো ফুটের জাতীয় পতাকা নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল। বৃষ্টি বাদলার কারণে আমরা একটু দেরিতে শুরু করি। প্রশাসনিকভাবে অনুমতি নিয়ে আমরা এই কার্যক্রম করেছি। এলাকার ক্রিকেট প্রেমী ভাইরাই উপস্থিত ছিলেন। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে আজকের এই শোভাযাত্রা আসার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। সকলে এসছেন এবং উৎসুক সকল এলাকাবাসীকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। গতকাল টি টোয়েন্টি বিশ্বকাপে যে বারবাডোসে রুদ্ধশ্বাস ম্যাচের মধ্যে যে আমরা দেখলাম ভারত জয় ছিনিয়ে নিল এবং দীর্ঘ সতেরো বছর পরে টি টোয়েন্টি বিশ্বকাপে আবার জয়লাভ এবং বিশ্বকাপ পেয়ে যে আমরা আনন্দে উৎফুল্ল, সেই উৎফুল্লের ধারা বর্ষণ করে ভারতীয় দল তথা গোটা ভারতবাসীকে আমরা শুভেচ্ছা ভালোবাসা জানাতেই আজকের এই কার্যক্রম অনুষ্ঠিত করেছি।
কতদূর এই বর্ণাঢ্য শোভাযাত্রা করলেন আপনি?
আমরা প্রায় দু কিলোমিটার মতো করেছি। নবগ্রাম চাঁদ সদাগরতলা থেকে শুরু করে হসপিটাল রোড, কলেজ মোড় হয়ে আমরা এসে জগদম্বাতলা প্রাঙ্গণে আমাদের কার্যক্রম শেষ করলাম। আজকের কার্যক্রমে উপস্থিত ছিলেন প্রায় দুশো জন মানুষ।
বৃষ্টির কারণে সংখ্যা কম থেকেছে, কিন্তু আমরা আগামীতে আরও ভালো কার্যক্রম করব। এলাকার সমস্ত মানুষের কাছে আমরা আশীর্বাদ প্রার্থনা করছি যে আপনারা আশীর্বাদ করবেন, সকলে মিলেমিশে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুষ্ঠুভাবে আমরা যেন সমাজের ভালোর জন্য কাজ করতে পারি আগামীতে, সে আশীর্বাদ সকলের কাছে আমরা করছি। আশীর্বাদ চাইছি, আপনারা আশীর্বাদ করবেন, পাশে থাকবেন। আমরা ছোট হিসাবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা শিখিয়ে পড়িয়ে নেবেন। আমরা আগামীতে সকলের কাছ থেকে শিখে নিয়ে ভালো কাজ করে সমাজে মাথা উঁচু করে বাঁচার জন্য প্রস্তুত আছি।
এই আহ, উম, ভারত মাতার পতাকাটা কত ফুটের ছিল আপনাদের?
একশো ফুটের ভারত মাতার পতাকা।
একশো ফুটের। এ- এটা গোটাই নিয়ে ঘুরলেন?
হ্যাঁ, গোটা নিয়েই পদযাত্রা হয়েছে। এই যাত্রার নাম দেওয়া হয়েছিল অভিনন্দন যাত্রা। যেহেতু ভারত কালকে বিশ্বকাপ জিতেছে টি টোয়েন্টি বিশ্বকাপে দীর্ঘদিন পরে, তাই ভারতীয় দলকে এবং গোটা ভারতবাসীকে, সমস্ত মানুষকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মাধ্যমেই এই যাত্রা, এই যাত্রার নাম দেওয়া হয়েছিল অভিনন্দন যাত্রা।
আপনার নাম?
প্রণয় মণ্ডল, নবগ্রাম সনাতনী মঞ্চের কার্যকর্তা, মুর্শিদাবাদ জেলা এবং রাজ্যের আমাদের যে সংগঠন চলছে সেখানে বিভিন্ন জায়গায় এরকম ভারতের দেশাত্মবোধক, উন্নয়নমূলক বা পরিবেশগতভাবে আমরা বিভিন্ন কাজে সহযোগিতা করছি। আপনারা সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।